হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখুন, আপনাদের জন্য আমি একটি ছোট্ট ভিডিও নিয়ে আসছি, ছাদ বাগানের ভিডিও। ছাদ কৃষি এক প্রকার এখন প্রায় মানুষই ছাদে কৃষি কাজ করে খায়, গাছ লাগায়, ফল লাগায়। এটা হচ্ছে কামরাঙা মরিচ, আবার অনেকে বোম্বাই মরিচও বলে। এখানে আছে আমাদের বেগুন গাছ, এই যে বেগুন হয়েছে, একে একে কতবার বেগুন খাওয়া হয়েছে। এই যে বেগুন, মাশাআল্লাহ, এই বেগুন গাছগুলো থেকে অনেকগুলো বেগুন খাওয়া হয়েছে পর্যন্ত। আশা করছি আপনাদের দোয়ায় সামনে যদি আরও খাওয়া যায় তাহলে খাবো। এখানে আছে একটি সবেদা গাছ, এই যে দেখুন কি সুন্দর সবেদা হচ্ছে। এই যে এখানে আছে মিষ্টি কুমড়ো গাছ, এই যে ফুল এসেছে, আর কিছুদিন পরে ফল হবে, খাওয়া যাবে। এখানে আছে আপনাদের পুঁই শাক। আসলে গাছগুলো মরে যাচ্ছে অনেকটা অবহেলার কারণে বলতে পারেন, নানা রকমের কাজে ব্যস্ত থাকা হয়, তাই গাছগুলো যত্ন নেওয়া হয় না। এখানে আছে ধনিয়া পাতা, এটাকে আমরা বলি বিলাতি ধনিয়া পাতা। এই যে ওই যে এখানে আছে চাল কুমড়ো গাছ, আরও আছে, এখানে আছে, এখানেও পুঁই শাক আছে। এই পুঁই শাকগুলো খাওয়া হয়েছে মাশাআল্লাহ। আমাদের দুটো ঢেঁড়স গাছে ঢেঁড়স হয়েছে, এখানে একটি হয়েছে, এখানে দুটি হয়েছে। এই যে দেখুন ফুল এসেছে, আবার এই যে আরেকটি হচ্ছে। এই যে আগের পুঁই শাকটা ছিল টালের, আর এটা হচ্ছে আপনার, এটাকে কি বলে আমি জানি না, এটাও পুঁই শাক। এখানে আছে আপনার চাল কুমড়ো, মাশাআল্লাহ চাল কুমড়ো খাওয়া হয়েছে, এখন প্রায় শেষের দিকে, তাই গাছগুলো এরকম হয়ে গেছে।
এটা হচ্ছে মাশাআল্লাহ একটি জালি, এটা হচ্ছে জালি কুমড়ো। আরও আছে মরিচ গাছ, এই যে মরিচ। এখানে আছে গোল বেগুন, এটাকে বলা হয় বোট বেগুন। এই যে থোপে থোপে হচ্ছে। এখানে আছে একটি পেয়ারা গাছ, মাশাআল্লাহ পেয়ারা হয়েছে। এটা হচ্ছে ড্রাগন গাছ, এখনো ড্রাগন আসেনি, তবে আশা করি আপনাদের দোয়ায় ড্রাগন আসবে। কত সুন্দর প্রকৃতি। আসলে যাদের জায়গা নেই তারাই ছাদের উপরে কৃষি করে খেতে পারেন।